আমার এখানে গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে। আমি ফোনে কোনো গাভী বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
সরজমিনে আসবে, এসে দু একদিন থেকে আসলে গাভীটার দুধ সঠিক হয় কিনা যাচাই বাছাই করে তারপরে গাভীগুলো নেবে।
আচ্ছা তাহলে সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সাইদুল ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। আর এখান থেকে সাইদুল ভাই দীর্ঘদিন যাবতীয় ব্যবসা করে আসতেছে। আর ওনার কালেকশনে বরাবরই হাই কোয়ালিটির জার্সি, ফিজিয়ান সকল ধরনের গাভী নিয়ে কাজ করে। আজকে আমরা দেখব নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সাইদুল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। সাইদুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, আপনাদের এইদিকে আমার একটু প্রোগ্রাম কম করা হয়, আপনার প্রোগ্রাম তো আমার চ্যানেলে আজকেই প্রথম।
আজকেই প্রথম। জি জি।
আচ্ছা, সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, আমি সাইদুল ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী। আচ্ছা, আমার লোকেশন হচ্ছে পাবনা জেলা, চাটমোহর উপজেলা, চাটমোহর রেস্টুরেন্টের পাশে আমার খামারটি। আমাদের গ্রামের নাম হচ্ছে মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে আমার খামারটি।
আচ্ছা, একদম ইউনিয়ন পরিষদের সামনেই আর কি।
জি জি।
আর এখানে হাতে গোনা তো অনেকগুলো খামার আছে।
এই ফার্স্টের যে খামারটি, এটাই আমার খামার আর কি। জি আছে।
আচ্ছা ভাই, আসার পরে দেখলাম জার্সি, ফিজিয়ান সকল ধরনের আইটেমের গাভী।
আমি সব কালেকশন সবসময় রাখি, কিন্তু আজকে আমি মাত্র ছয়টা গাভী দেখাবো।
আচ্ছা,
তার মধ্যে একটা বাচ্চা ছাড়া আর পাঁচটা বাচ্চা, মানে তিনটা হচ্ছে বাচ্চা সহকারে আর দুটা প্রেগনেন্ট
তিনটা বাচ্চা সহ দুইটা প্রেগনেন্ট।
আর একটা বাচ্চা ছাড়া।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন ভাই, কিভাবে কিনবে গাভীগুলা?
আমার এখানে গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে। আমি ফোনে কোনো গাভী বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
সরজমিনে আসবে, এসে দু একদিন থেকে আসলে গাভীটার দুধ সঠিক হয় কিনা যাচাই বাছাই করে তারপরে গাভীগুলো নেবে।
আচ্ছা, তাহলে তো প্রতারণা কোনো কমপ্লেন এরকম ধরনের কোনো জায়গায় আর থাকলো না।
জায়গায় না, আমার এখানে থাকবে, ওনারা চেক করে গাভী নেবে, দুধ দহন করে, মানে আমি সব কিছু গ্যারান্টি দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, প্রেগনেন্ট গাভীতে বাট জ্বরে এদিক থেকে। আচ্ছা, তো ভাই এত বড় বড় গাভীতে দেখলাম বড় ছোট মিলায় অনেক রকমেরই আইটেম, সর্বনিম্ন দুধ কেমন হবে?
জি জি জি। সর্বনিম্ন আজকে গাভী দেখাবো হচ্ছে আপনার ষোলো লিটার, আর সর্বোচ্চ বাইশ বিশ এরকম।
বিশ বাইশ এরকম একটা আইডিয়া।
জি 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 জি।
আচ্ছা, মোটামুটি যারা গাভীগুলা কিনবে সরজমিনে এসে দেখে দেখে কয়দিন দেখার জায়গাগুলা দিবেন আপনি?
আমার এখানে যদি সাত দিন থাকতে চায় তা আমার আপত্তি নেই। আমার এখানে থাকা খাওয়ার সব ধরনের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি থাইকা যদি গাভীগুলো ধোয় না তাহলে আমি সবথেকে বেশি খুশি থাকবো কাস্টমার উপরে।
সঠিক যদি জিনিস থাকে আর বুকে বলই থাকে আলাদা।
জি, আমার বুকে প্রচুর পরিমাণে বল আছে যে আমার গাভীগুলো ভালো।
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাইতে আসছি আমরা কালেকশন দেখে আর কথা বলি।
জি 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 জি। অসুবিধা।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা মোটামুটি মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম লিগেল মাঝারি বডির একটা গাভী, টোটালি একদম বিস্কুট কালার।
জি,
জাত কি ভাই এটার?
এটা সাইয়াল জার্সি ক্রস, এখনো দাঁতে নাই, দাঁতি হয় নাই।
শাহিওয়াল আর জার্সি ক্রস, দাঁতই হয় নাই।
গাভীটা বাচ্চা দিছে, বাচ্চাটা দুধ বেশি খাওয়ার কারণে বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, তাহলে তো প্রথমেই ভাই লসের গাভী দিয়ে শুরু করলাম।
এখন লসের গাভী দিয়ে শুরু করলাম। এই গাভীটি আমার, যেটা সত্য কথা, আমার এক লাখ পঁচপান্ন হাজার টাকা কিনা আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আগে বৈশিষ্ট্যগুলো জানি নেই ভাই, তারপরে হচ্ছে দামের দিকে যাব।
জি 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 জি।
দাঁত বয়স বললেন কেবল অদাঁতে বাচ্চা দিবে, ও দিছিল।
এখনো দাঁতে নাই, অদাঁতে বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, মোটামুটি মারা যাওয়ার বয়স কেমন হয়েছে ভাই?
জি জি জি। আজকে পনেরো দিন বাচ্চা মারা যাওয়ার বয়স।
জন্ম থেকেই মারা নাকি?
না, বাচ্চাটা সুস্থ সবল হয়েছে, কিন্তু আমার রাখাল ফার্মে বাচ্চা রাখাল ছিল না, রাতে ছুইটা যায় দুধ টুক সব খাই ফেলেছে ভাই।
আচ্ছা, জন্মের কতদিন পর মারা গেছে ভাই?
এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ পরে।
জি
তাহলে কি টোটালি বারো আর সাত?
জি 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 জি
আচ্ছা, মোটামুটি তাহলে সাত আর বারো উনিশ দিনের মতো।
জি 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 জি
আচ্ছা, তো দর্শক ভাইরা এখন ভাই তাহলে তো মোটামুটি একটা দুধ চলেই আসছে ক্লিয়ার।
জি দুধ চলে আসছে।
তো কিরকম টানতেছেন দোবেলায়?
এটা আমি সকালবেলা দুধ পাই একটা ছয় লিটার, আর বিকাল ভাই তিন লিটার, এই নয় লিটার দুধ হয় সারাদিনে।
যেটা বলবেন ভাই একদম কিন্তু মিলাই দিতে হবে।
একদম অ্যাকুরেট কাজ, আমার দর্শক ভাইরা এসে দোয়াই নেবে, একদম দোয়াই নেবে।
আচ্ছা, একদম সরজমিনে এসে মিলাই নেওয়ার জায়গা আছে না?
জি জি জি
আচ্ছা, তো ভাই যেহেতু বাচ্চাটা মারা গেছে লাভ লস থাকবেই ভাই, নাইলে ব্যবসা তো আল্লাহ হালাল করতো না।
না অবশ্যই।
আচ্ছা, তো কত টাকা লস মানবেন ভাই?
এই গাভীটা আমার এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা কিনা আছে।
আচ্ছা, কিনা ছিল পুষ্পান্ন, এখন কত টাকা লস মানবেন?
তে এখন আমি এটা আমি দামাদামি করলে হবে না, আমি দর্শকদের সাথে একদম বলে দেবো, এটা আমি দর্শক তিরিশ হাজার টাকা লস নেব।
তিরিশ হাজার টাকা লস।
জি তিরিশ হাজার টাকা লস নেব,
আচ্ছা, তাহলে গাভীর দাম পড়লো মোটামুটি এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। জি জি জি
আচ্ছা ভাই, মরার উপর ফাড়ার গায়ে হয়ে যাবে যদি ছোট মানুষ একটা কথা বলি, বলার কি পারমিশন দিবেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আপনি
আচ্ছা, যদি উপর থেকে ভাই প্রতিবেদনের প্রথম গাভী, আমি আপনার প্রথম প্রোগ্রাম করতেছি, সেই হিসাবে ছোট গাভী পাঁচ হাজার টাকা ছাড়।
জি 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 আচ্ছা আপনি বলেন, আমি মানলাম যান এক লাখ দশ।
প্রথমটাতে মানছেন তো?
জি জি আলহামদুলিল্লাহ মানলাম, হ্যাঁ মন থেকে দিলাম।
আচ্ছা, মন থেকে দিলেন তো ভাই? আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
ঠিক আছে ভাই।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, পুরা বডিতে কালো রংটা বেশি পাইছে, জাত কি এটার ভাই?
জি জি এটা ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি আর ফিজিয়ান মিক্সড।
জি জি জি
আচ্ছা, কোনটার পার্সেন্টেজ বেশি পাইছে বলে মনে হচ্ছে আপনার?
এটা জার্সির পার্সেন্টেজ বেশি আর ফ্রিজিয়ান পার্সেন্টেজ কম।
আচ্ছা, জার্সির বেশি পাইছে না?
জি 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 এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই এটার? দুই দাঁত।
এটা আপনার আট মাস পঁচিশ দিনের প্রেগনেন্ট।
প্রথম বিয়ানের একটা গাভী ডাবল বডি হয়ে গেছে ভাই, অনেক বড় সড়ো হয়ে গেছে কিন্তু।
জি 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 এটা এখনো সময় আছে আপনার জেনেন তেরো দিন, কার্ড আছে, তেরো দিন টাইম আছে।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার? তেরো দিন। আচ্ছা, এই প্রথম বিয়ানের গাভীগুলা কিন্তু ভাই ওই দ্বিতীয় বিয়ানের গাভীর মতো ওই রকম অল্প সময় উলান পালান কভার করে না, দীর্ঘ সময় নিয়ে আস্তে আস্তে ঠেলে ঠেলে জায়গা করে।
জি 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 আপনার বলেন এখনো পুরোটা আসে না, আরো আসবে, মানে কেবল ছাড়তে একদম তার মতো অনেক লম্বা লম্বা বান।
আচ্ছা, বাচ্চাটা তো ভাই একদম দহন করার মতো লম্বা লম্বা। আচ্ছা, মনে হয় দহন করে অনেক মজা হবে না?
জি অনেক মজা হবে,
আচ্ছা, যারাই কিনুক বাটটাট ফাটায় দেখে নেওয়ার দেবেন।
একদম জরায়ু বান সবকিছু গ্যারান্টি।
আচ্ছা, দুধের গ্যারান্টি কিরকম দেবেন ভাই এটাতে?
আপনার দুই বেলা আপনার জেনেন সতেরো থেকে আঠারো লিটার একদম গ্যারান্টি ভাই।
যেটা বলবেন ভাই কম হলে কিন্তু একদম গ্যারান্টি।
এর মা দুধের আসলে পঁচিশ লিটার
মায়ের দুধের সাথে কি ভাই গাভীর দুধ মিলে?
অনেক সময় মেলে ভাই।
আবার অনেক সময় মিলেও না ভাই, ওইটার উপরে নির্ভর করে লাভ নেই, গাভীতে যা আছে এই জিনিসগুলো দেখে কিনবে।
জি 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 জি
তবে উলান পালানের যে টাক্সার ভাই একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে দেখতেছি।
এই গাভীর সবসাথে মূল লক্ষণ হচ্ছে চারটা বান একদম জেনুইন, এরকম বান সব গাভীর হয় না।
আচ্ছা, একদম স্কোয়ার না? আচ্ছা, মাশাআল্লাহ, এমনি শান্তশিষ্টও তো মনে হয় অনেক।
একদম বাসার মা বোনেরা সহজেই লালন পালন করতে পারবে।
আচ্ছা, দেখি আপনি একটু নিজে হাতে চামড়াগুলো দেখাই দেন আমাদের, উলান পালানের জায়গা দেখি কেমন হবে।
জি জি একদম স্বাধীন ভাই,
দেখি জায়গাগুলো আমাদেরকে একটু নিজে হাতে দেখাই দেন কিরকম বলবে ভাই।
একদম স্বাধীন, একদম স্বাধীন,
আচ্ছা আচ্ছা, একটু চামড়া দেখি ভাই কিরকম বলতেছে সামনের থেকে।
একদম লুসাই দেখ,
আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করবে না?
একদম কভার হয়ে যায় পুরোটাই।
আচ্ছা, সময়ের সাথে সাথে আসলে প্রেগনেন্ট গাভী ভাই রূপ জৈবন না আসলে ওইভাবে কিন্তু চোখে লাগতে চায় না।
চামড়াটা দেখেন একদম ইয়া, আর দাঁতটা দেখেন, এখন অনেকে দাঁত নিয়ে লুকোচুরি করে,
আচ্ছা দাঁতটা ধরতে চাচ্ছেন দেখাই দেন তাহলে আমাদের একটু। আচ্ছা প্রতারণার কিন্তু ভাই মেইন জায়গায় এটা দেখি একটু ধরেন, আমরা একটু একটু কষ্টই হয়ে যাচ্ছে দেখানো।
জানেন দুই দাঁত,
যে মাঝে একদম লিগেল দুই দাঁত, এক দুই, আমি দেখছি ভাই, ছেড়ে দেন, দেখছি একদম লিগেল দুই দাঁতে প্রথম রাউন্ডের একটা গাভী।
জানেন দুই দাঁত। জি জি।
দাম কত টাকা রাখবেন ভাই?
এটা দর্শক দাম চাইলে আমি দাম একদম বলে দেবো, দাম চাইলে দুই লাখ টাকা, কিন্তু যদি কেউ নেন তাহলে একদম এক লক্ষ আশি হাজার।
একদম এক লক্ষ আশি।
একদম এটা দাম দাম কমানোর কোনো সুযোগ নেই, একই দাম।
কিরকম একদম বললেন ভাই, সম্মানই কি হবে না?
আচ্ছা জান আরো পাঁচ হাজার টাকা কম, এক লাখ পঁচাত্তর হাজার, একদম ফিক্সড রেট, আর সম্মান করা সম্ভব না।
এক লক্ষ পঁচাত্তর একদম ফিক্সড। আচ্ছা এখন মনে হয় আর সম্মানই হবে না, না? আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
ঠিক আছে।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি ডাবল বডির গাভী।
জি জি জি
আচ্ছা বেশ বড় সড়ো ভাই, এগুলা দেখতে হলে সরজমিনে এসে দেখতে হবে।
জি জি ঠিক আছে।
আচ্ছা এটার জাত কি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার মধ্যে কোনো ক্রস নাই।
একদম একশো একশো হলস্টেইন।
জি হলস্টাইন, এর কোনো লাভই কমল নাই।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা জেনুইন ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে।
এবার কয় নাম্বার বাচ্চা দিবে? সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি জি।
সময় কেমন আছে?
এটা এখন টাইম আছে বারো দিন।
আচ্ছা বারো দিনের মতো সময় আছে না?
জি জি।
দেখি ভাই এটাও একটু দেখি, জায়গাটাকে আমাদেরকে একটু নিজে হাতে দেখান।
হ্যাঁ, এটার সবথেকে এটার মূল আকর্ষণ একটা বান অনেক ভালো, একদম বড় বড় বান,
চারটা বাট একদম স্কোয়ার না? আচ্ছা এই লম্বা বাটে মনে হয় দহন করে অনেক মজা হয়।
অনেক মজার। দেখেন চামড়া দেখেন অনেক অনেক জায়গা আছে, আর বানগুলো অনেক সুন্দর।
মাশাআল্লাহ একদম পাতলা ভাই।
আর এখনো উলান ওখানে পুরোটা আসে নাই।
আচ্ছা আচ্ছা এখনো ভাই রেডি হয় না, প্রেগনেন্ট গাভী রেডি না হলে ভাই চোখে ওইভাবে কিন্তু লাগতে চায় না।
জি জি
একদম এই যে পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে না?
জি জি। আপনার এই গাভীটা প্রথম বানে দুধের রেকর্ড ছিল আঠারো লিটার।
আঠারো লিটার, এবার বিশটা।
জি, এবার দুধ পান বিশ প্লাস। এটা কোনো মুখের কথা না, এটা বাস্তবে আসে আপনারা দেখলে বুঝতে পারবেন।
অবশ্যই ভাই বিশটা দুধ দেবে, বিশটার বৈশিষ্ট্য তো থাকতে হবে। যে উলান পালান দেখতেছি এই জায়গাগুলো কভার করলে তখন অনায়াসে আইডিয়া করা সম্ভব।
জি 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 জি
আচ্ছা আর গাভীটা বেশ শান্তশিষ্ট আছে, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
জি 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 জি।
দাম কত টাকা রাখবেন এটার?
আসলে গাভীগুলা যখন বাজার ভালো ছিল তখন দুই লাখ তিরিশ চল্লিশ বিক্রি হয়েছে।
আচ্ছা যে বডি টডি সেই অনুযায়ী দাম এরকম ছিল
এখন জি জি এখন বর্তমানে বাজার অরিজিনালি কম, আমি সেভাবে বলে দেবো। এটা যদি কেউ নেয় তাহলে একদম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি জি জি।
ভাই রাউন্ড করে দেওয়া যায় না, বড় একটা গাভী গরিব মানুষকে দিয়ে দেন।
আজান আজান দিলাম, অসুবিধা নেই, যান অসুবিধা নেই, দিলাম।
আচ্ছা একদম রাউন্ড দুই লক্ষ টাকা। দুধ কিন্তু ভাই একদম বোঝাই দিতে হবে।
হ্যাঁ আমি বোঝাই দেবো, কারণ আমার প্রথম প্রোগ্রাম, আমি লাভ কম করবো, আমার কাস্টমার খুশি থাক, পরিচিত হওয়া দরকার।
আচ্ছা সেটাই ভাই, পরিচিত হওয়ার জন্য একটু স্যাক্রিফাইস করতে হয়।
জি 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 জি
আচ্ছা তো ভাই এটাও সাইড করেন, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই, পুরাই বিস্কুট কালার, আবার কড়া লাল কালারও বলা যায় ভাই।
জি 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 জি।
জাত কি এটার?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি আর ফিজিয়ান মিক্সড। আচ্ছা ক্রস গাভীগুলো কিন্তু ভাই সেটেল অনেক ভালো হয় যদি ভালো জাতের ক্রস থাকে।
জি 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 জি। এটা আপনার ভালো ফ্রিজিয়ানের ক্রস বেশির জন্য আপনার ওই দুধটা বেশি হবে।
আচ্ছা দুধ বেশি হবে না।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা জেনুইন ছয় দাঁত, দুই পাশে খিল আছে।
ছয় দাঁত, দুই পাশে খিল আছে।
হ্যাঁ দর্শকরা দেখে নেবে।
আচ্ছা যারাই কিনুক ভাই ভিডিও কল আগে দাঁত যাচাই করে কিনবে। এখন আর লোক ভাই বোকা নাই, যারাই কেনে আগে দাঁত মাত যাচাই করেই কেনে।
জি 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 জি।
সঙ্গের বাচ্চাটা ভাই ফার্স্ট বিয়ান না সেকেন্ড বিয়ান?
এটা সেকেন্ড ব্যানের গাভী, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা সঙ্গে না?
জি জি।
পায়ের গুছা টুছা নাবি টাম্বি ভাই অনেক মোটা মোটা লাগে।
এটা আপনার মোটা থাকার কারণে আপনি একটু ক্রস করছে, যার জন্য একটু মোটা।
আচ্ছা বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
এটা বাচ্চার বয়স আজকে জেনুইন তেরো দিন।
তেরো দিন।
জি জি।
নাভি এখনো পরে নাই না?
না লাভে এখনো পড়েন, লাভে আছে।
আচ্ছা একদম শুকায় গেছে, মানে পড়তেছে আর কি।
আর সবচেয়ে বড় কথা, গাভীটা কিন্তু অনেক বড় একটা গাভী। আপনার গাভীর গাভীটা লাভ আছে দশ মনের উপরে, অনেক বড় একটা গাভী, দশ মনের উপরে আছে।
লাইভ ওয়েটই দশ মনের উপরে হবে।
জি
আচ্ছা যারাই কিনুক ভাই এগুলো আইডিয়া করে কিনবে, না হলে সরজমিনে এসে দেখে যাচাই করে।
জি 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 জি।
যে উলান পালান নিচে ভাই, তাতে কিরকম একটা আইডিয়া? এখন কত কেজির পালান?
আপনার আমি যদি এখন সকালবেলা এক টানে দহন করি তাই আপনার এখন চোদ্দ থেকে পনেরোটা দুধ হবে এখন এক টানে।
এক টানে পনেরো চলে আসবে,
এটা আপনার দুধ আছে জেনে চব্বিশ পঁচিশ।
জেনুইন চব্বিশ পঁচিশ পঁচিশ।
জি জি জি, হ্যাঁ আমি দোয়া দেখেন দর্শকের, অসুবিধা নেই।
এখন আসলে কি রানিং পঁচিশ দেখতে পারবে? যারাই আসুক প্রয়োজনে একদিনের কাছে তিন দিন দুধ যাচাই করবে, দুধের গাভীতে যেন কোনো কমপ্লেনের জায়গা না তৈরি হয়।
না না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো ভাই এটার গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা থাকবে?
এটা আসলে আগের বাজারে আপনার বিক্রি হচ্ছে দুই লাখ আশি নব্বই, কিন্তু আমি আজকে সস্তা রেটে বিক্রি করবো, একদম সস্তা রেট দুই লাখ আশি মাসে যদি কেউ না তাহলে একদম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
নতুন প্রোগ্রাম করতেছি ভাই, হিসাবে আমার কত টাকা রাখবেন বলেন? দুই লক্ষ পঁয়ত্রিশে একদম জেনুইন দুধের চব্বিশ পঁচিশের গ্যারান্টি।
সকালবেলা এক টানে পনেরো, বিকেলে দশ, দোয়াই নেবে।
মাশাল্লাহ, যারা আসুক দুধ যাচাই করে কিনবে। চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে।
প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডি সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটার জাতটা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল,
আকর্ষণের জন্য লাস্টে লাস্টে রেখে দিয়েছেন নাকি ভাই?
যে আকর্ষণের লাস্টে রাখছি।
আচ্ছা, জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান না?
হলস্টাইন ফ্রিজিয়ান লাভি কম্বল কিছু না, দর্শকেরা বিরত দেখাই দেবেন।
আচ্ছা, অনেক বড় সড়ো বডি ভাই। দাঁত বয়স কেমন এটার?
এটা জেনুইন ছয় দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
ছয় দাঁত। কয় নাম্বার বাচ্চা দিবে এবার? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি, দিছে, বাচ্চা দিছে, বাচ্চা আনতেছে, বকনা বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা কই ভাই? আচ্ছা, বাচ্চাটা আমরা একটু পরে দেখাই দিচ্ছি ভাই।
ওকে,
আচ্ছা, গাভীটা একটু বৈশিষ্ট্যগুলো জানি।
জি জি,
তো ভাই বাচ্চা দেওয়ার বয়স কেমন হলো?
আজকে আজকে চার দিন।
চার দিনের মতো না?
জি জি জি,
গাভীর বাচ্চাটা তো ভাই একদম দহন করার মতো স্কোয়ার বাট।
একদম সুন্দর বাচ্চা।
এই যে বাচ্চা নিয়ে আসলেন সাথে না?
জি জি জি, বাচ্চা অস্ট্রেলিয়া বাচ্চা হয়েছে।
আচ্ছা, একদম কালো রঙের অস্ট্রেলিয়ান বাচ্চা না?
জি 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 জি, বাচ্চাটা চার দিন।
বয়স কেমন হয়েছে এটার? চার দিন।
জি জি,
তো ভাই তাহলে তো এখন গেজা দুধ, ওইভাবে তো দুধ
হ্যাঁ এখনো শাল দুধ, কিন্তু গাভীটা প্রথম মানে দুধের রেকর্ড ছিল আঠারো লিটার, আর এবার আমি দর্শক বাজার বিশ লিটারের গ্যারান্টি দেবো, জেনুইন গ্যারান্টি।
আঠারো লিটার না মিললে সেক্ষেত্রে কি হবে?
না মিলে আপনারা দর্শকেরা দোয়ায় দেখে নেবে, অসুবিধা নেই,
আচ্ছা, এক লিটার বাদ দিয়ে দিলাম ভাই, এক লিটারের বেশি যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু গাভী রিটার্ন নিতে হবে, বুঝলেন ভাই?
অসুবিধা নেই।
আমাকে যদি কেউ এই গাভীর জন্য ফোন দেয়, আচ্ছা মানছেন না?
দুধ বিশ লিটার আপনি বলছেন আমি মানলাম, হ্যাঁ দুধ বিশ লিটার গ্যারান্টি।
আচ্ছা, তো ভাই এটার গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
এটা দাম ছাড়া দর্শক আড়াই লাখ টাকার বেশি চাওয়া যায় আগের বাজারে, কিন্তু
না চাওয়া চাই বাদ ভাই, যেটা একদম সহি নিয়ত যে এত টাকা হলে জালাল ভাই বিক্রি করে দেবো, কত টাকা রাখবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ আমি দাম চাবো না, যদি এরকম নেয় তাহলে একদম দুই লক্ষ পনেরো হাজার
দুই লক্ষ পনেরো একদম।
একদম।
আচ্ছা, দুধ একদম জেনুইন বিশ।
জি জানেন বিশ।
আচ্ছা, এটার সাথে মনে হয় আর একটা জোড়া গাভী আছে না?
জি জি জি, জোড়া গাবে।
আচ্ছা চলেন ওইটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে,
প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই, কোনটা বড় বুঝতেছি না, দুটার বডি তো সেম সেমই অনেকটা।
দুটা সেম সেমই, দুটো সেম সেম বডি।
আচ্ছা, এটার জাত কি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি জি, এটা জেনুইন চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
দাঁত বয়স এটার কেমন হয়েছে ভাই? জেনুইন চার দাঁত, সেকেন্ড টাইমের একটা গাভী।
জি জি,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা একটু নিয়ে আসার ব্যবস্থা করেন, বাচ্চাটা আমরা আগে দেখে নিই।
হ্যাঁ এটা বকনা বাচ্চা,
ভবিষ্যৎ গাভী তো তাইলে ভাই, বাচ্চাটা একটু গাভীর কাজগুলো দিয়ে দেন, দেখি আমরা একটু বাচ্চাটা। বকনা বাচ্চা ভাই, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে সাত দিন।
সাত দিন বাচ্চার বয়স না ভাই?
জি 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 জি,
পার্সেন্টেজ কোনটাতে বেশি, মায় না বাচ্চায়?
না বাচ্চার পার্সেন্টেজ বেশি হয়েছে।
বাচ্চাতে বেশি পাইছে না?
জি জি জি,
তো ভাই এখন কেমন টানতেছেন?
এখন সকালবেলা আপনার একটা দুধ আসছে এগারো থেকে বারো লিটার, আরো দুধ বাড়বে।
আচ্ছা, আরো তো বাড়বে মনে হয় না, কেবল গেজা সতেরো আঠারো, এটাও বিশ প্লাস আসবে না?
আমি এখন রানিং সতেরো আঠারো পাচ্ছি দুধ হয়, এটারও বিশ প্লাস দুধ দেবে। জি জি জি,
তবে এখন আসলে রানিং সতেরো আঠারো দেখার জায়গা তৈরি হয়েছে।
এখন সতেরো আঠারো দেখা, দেখেন সাত দিন বাচ্চা বয়স তো এখন দুধ টাকা আসে না, একদম শান্ত, একদম শান্তশিষ্ট।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে দেখি গাভীটা, আমাদেরকে একটু নেড়ে চেড়ে দেখেন কেমন শান্তশিষ্ট। মা বোনরা দহন করতে পারবে না?
জি, আর সবচেয়ে বড় কথা গাভীতে চারটা বান, আমি যতগুলো গাভী দেখাইছি আমি বান ভালো ছাড়া গাভী কিনি না।
না ভাই, মানুষ খামারমুখী কেন হয় জানেন? যখন ভালো জিনিস পাবে।
জি জি
আপনারা বাছাইকৃতভাবে কিনে নিয়ে আসেন জন্যই মানুষ খামারমুখী হওয়ার চিন্তা ভাবনা করে।
জি জি জি,
তো এটা থেকে গ্যারান্টি একদম বিশ।
বিশ লিটার।
ভাই এটার দাম কত টাকা থাকবে?
দাম চাওয়া না ভাই, দাম চাওয়া জিনিস বিক্রি করা যায় না।
আসলে দর্শকদের হয়রানি করানো হয়।
আচ্ছা, একদম সীমিত আকারে বলে দেন যাতে।
একদম দাম ছাড়ে দর্শক এই গাভীগুলো আগের বাজার আড়াই লাখ টাকা বিক্রি হয়েছে, এখন বাজার অরিজিনালি কম, দেশে বন্যা ছিল কিছুদিন আগে, আমরা কিনছি সস্তা, বিক্রি করবো সস্তা।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
এটার একদম দুই লাখ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ।
জি জি জি,
আচ্ছা, আগেরটার দাম চালান হচ্ছে দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো,
আচ্ছা, জোড়ায় চার লক্ষ পঁয়ত্রিশ।
চার লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা ভাই, যদি কেউ একসাথে জোড়ায় নিয়ে নেয় সেক্ষেত্রে একটা সুযোগ দিয়ে দেওয়া যায় না?
আমি একটা সুযোগ দেবো, যদি এই দুইটা গাভী কোনো দর্শক ঘরে একসঙ্গে নয় তাহলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ডিসকাউন্ট।
আচ্ছা, বুঝেন ভাই, এই আপনার ঢাকার ভাড়া আর ওই চিটাগাংয়ের ভাড়া কিন্তু এক না।
যে যে ভাই নেক, আমি কথা দিলাম সারা বাংলাদেশে এটা দুইটা গাভী একসঙ্গে যেগুলো কেউ নেয় তাহলে গাড়ি ভাড়া ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, একদম টেকনাফ তো তেতুলিয়া গাড়ি ভাড়া সাইদুল ভাইয়ের।
ডিসকাউন্ট। জি, দুইটা গাভীরই বকনা বাচ্চা, দুইটা গাভী দ্বিতীয় ল্যাকটেশনের।
আচ্ছা, দুটাই একদম মাস্টারপিস গাভি, জাত মানে সেরা ছিল।
জি
যারাই কিনবে এসে দুধের রিকোয়ারমেন্ট সঠিকভাবে যাচাই করে কিনবে।
জি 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 জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
zero one seven nine seven six zero six seven seven two, সব আছে।
আচ্ছা, imo WhatsApp সব খোলা আছে না? আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
আমার মেসেজ একটাই, যারা আসলে গাভী কিনতে আসবেন, বর্তমানে দালালের অভাব নাই, আপনারা সরাসরি খামারে আসবেন, আসলে তার প্রকৃত সে খামারের মালিক কিনা, তার খামার আছে কিনা, এটা দেখে গাভীগুলো সংগ্রহ করবেন।
আচ্ছা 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 আচ্ছা, সেই দিক থেকে ভাই আপনার কাছে আসলে পরেও গাভী অন্য জায়গায় যদি আপনার এখানে পছন্দ না হয় অন্য জায়গায় যাইতে হলে নিজে একা একা যাবে।
জি, সে যদি কাস্টমার খুশি মনে আমার নিয়ে যায়, সে যদি আমার বিশ্বাস করে তাহলে আমি যাব, আমি সবার কথা সব জায়গায় যাই না।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, অবশ্যই দালাল মুক্তভাবে গাভী কেনার চেষ্টা করবে সবাই, তাইলে আর এরকম প্রতারণা কমপ্লেন এত লস।
জি, আর আরেকটা মেসেজ আমি দিতে চাই, সেটা হচ্ছে অনেকে অনলাইনে বায়না দেয়, আসলে অনেকে বিভিন্ন জায়গার ছবি বিভিন্নভাবে তোলায়, তুলে আপনি টাকা নেয়, একটা গাভীর দাম দুই লাখ টাকা, এক লাখ সত্তর হাজার টাকা বিক্রি করে, বিক্রি করে লাস্টে ফোন রিসিভ করে না।
জি জি, আচ্ছা, সেটাই ভাই।
তো এই ধরনের কিছু অসাধু ব্যবসা থেকে আপনার সাবধান, দালাল থেকে সাবধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন অনলাইনে ভাই প্রতারণার জায়গা অনেক তৈরি হয়ে গেছে, অবশ্যই চিন্তা ভাবনা করা উচিত একটা প্রতিবেদনের চ্যানেল থেকে গাভী কিনা, যাতে ধরতে পারে, অন্তত মালিককে খুঁজে ধরতে পারে।
জি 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 জি, সবচেয়ে বড় মাধ্যম সরজমিনে আসবে, প্রকৃত সে খামারের মালিক কিনা এটা দেখতে হবে, তাহলে তার ঠকার কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে এ পর্যন্ত থাকি ইনশাল্লাহ। এখন থেকে তো আপনাকে রেগুলার পাওয়া যাবে না?
জি, রেগুলার আমি আসবো, অসুবিধা নাই, কারণ বর্তমান যেহেতু অনলাইনে যুগ চলে আসছে, সবাই ইউটিউবে প্রোগ্রাম দেখে, আমরা তো ব্যবসা করে বহুদিন, কিন্তু হ্যাঁ আমার ফেসবুকে আমার জি সাইদুল ডেয়ারি ফার্ম পেজ আছে, ওখানেও দেখবেন, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো মনে হয় ফেসবুকেও একটা পেজ ছিল, ওইখান থেকেও তো ভালো রেসপন্স। আচ্ছা
আর আমি বরাবর এখন কন্টিনিউ প্রোগ্রাম করবো, দর্শকরা আমার সাথে থাকবেন, এই আর কি।
আচ্ছা, মোটামুটি তো ভাই অভিজ্ঞতা অনেক, পেজেও তো মনে হয় দীর্ঘদিন যাবত কাজ করতেছেন, দশ বছরের মতো না?
আমি আজকে অনলাইন আছি দশ বছর। জি জি জি
তো ভাই সেই আলোকে সবাই অবশ্যই আপনার সাথে কথা বলে আলোচনা করে সকল গাভী কেনার সিদ্ধান্ত নেবে। তো আজকে এ পর্যন্তই থাক নাকি ভাই?
জি, ঠিক আছে,
আচ্ছা, তো আবার দেখা হলে কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবার উদ্দেশ্যে সালাম, আসসালামু আলাইকুম।